মানুষ গাড়ি ভেঙে কি যে মজা পায় দেখেন, কারো পৌষ মাস কারো সর্বনাশ। অন্যের ক্ষতি করে কি কোনো অধিকার আদায় করা ঠিক বা উচিত? আর কিছু হইলে গাড়িওয়ালাদের উপরে এই অত্যাচার। দেখেন আশুলিয়া সাভারে গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভের সময় বা বিক্ষোভকারীরা এই কাণ্ডটা করে। দেখেন একটা গাড়ি টিপটপ নতুন বা ভালো গাড়ি এই অবস্থা করছে, ড্রাইভার আহত হয়েছে, কাঁচ ভাঙা চকে গেছে। আর এই হলো অবস্থা, দেখেন কি করছে একটা গাড়িরে। হ্যাঁ, মানুষ সম্পদের কি করতে, যে দোষ করে তার বিচার হবে, তার শাস্তি হবে বা তার ইয়া হবে, কিন্তু তার কারণে সাধারণ পাবলিক মানুষের কেন এটার খেসারত দিতে হবে? হ্যাঁ, যারা দোষ করে না তাদেরও কেন খেসারত দিতে হবে? তাহলে এটা কি অন্যায় হয় না? এটা কি জুলুম হয় না? এটাও তো জুলুম। তাদের উপর জুলুম করছে, বেতন দেয় না ঠিক মতো বা যাই হোক করছে। তো এই কারণে দেখেন অন্যান্যদের একটি সমস্যা করে অন্যান্যদের গাড়ি ভেঙে এই ধরনের ক্ষতি করা, এটা কি মানবিক? এটা কি মানবিকতার মধ্যে পড়ে? এটা কি ন্যায় নীতির মধ্যে পড়ে? এরকম একটা কাজ করছে। এই যে মানুষগুলো এরকম কাজ করে, কোথাও কিছু হইলেই গাড়ি ভাঙচুর করে, আগে গাড়ির উপর অত্যাচার, ড্রাইভারের উপর অত্যাচার, যারা ভিতরে থাকে এদের উপরে অত্যাচার। এইরকম দেখেন যারা ভিতরে ছিল তাদের যেন কী ধরনের একটা আতঙ্ক অবস্থায় গেছে আর কি অবস্থায় গেছে। এই যে পরিস্থিতি সৃষ্টি করছে, এটা কেন বলেন? এটা কি ঠিক? আপনারা সবাই মতামত কমেন্টে জানাবেন যে এই কাজগুলা করে যেই করুক বা যারাই করুক বা যে অধিকার আদায়ের লক্ষ্যেই করুক, মানুষের সম্পদ, দেশের সম্পদ নষ্ট করে অধিকার আদায় রক্ষা করার এই যে মন মানসিকতা আমাদের, এটা কবে পরিবর্তন হবে এবং আমরা কবে পরিবর্তিত হব? যে নিজের অধিকার আদায়ের জন্য অন্যের সম্পদ নষ্ট করতে আমরা কুক্ষিগত হই না, তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য কি? যারা আমাদেরকে বেতন বা আমাদের অধিকারও দেয় না, আমাদেরকে কি করে, হ্যাঁ, জুলুম নির্যাতন করে। তো আমরা জুলুম নির্যাতন সহ্য না করে করতে পেরে আমরা আবার অন্যের উপর জুলুম নির্যাতন করি, তাইলে তো ঘুরে গেলে সমান কথাই হইল, তাই না? তাইলে অর্থাৎ যেমন কুকুর তেমন মুগুরি হয়ে গেল, আমাদের কোনো নীতি নৈতিকতা বলতে কিছুই রইল না। এই হইল আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা।